আমরা নিশ্চিত হতে পেরেছি যে যে শটগান এবং গুলিগুলো আমরা উদ্ধার করেছি সেগুলো বাংলাদেশ পুলিশের। গত রাত্রে হরিণটানা পুলিশ জানতে পারে যে বাঙালি বাড়ি এলাকায় দুটি সন্ত্রাসী গ্রুপের মধ্যে গুলি বিনিময়ে একজন গুলিবিদ্ধ হয়ে হয়েছে। তাৎক্ষণিকভাবে সংবাদ প্রাপ্তির সাথে সাথে হরিণটানা পুলিশ এবং আড়ংঘাটা থানা পুলিশ যৌথভাবে এ বিষয়ে অনুসন্ধান কার্যক্রম অব্যাহত রাখে। তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর এক পর্যায়ে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে একজনকে গুলিবিদ্ধ অবস্থায় শনাক্ত করে। সেখানে কর্তব্যরত পুলিশ সদস্যরা জনৈক খায়রুল সর্দার, পিতা সবুর সর্দার, সাং কাঁঠালতলা, থানা ডুমুরিয়া, জেলা খুলনাকে শনাক্ত করে। তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে হরিণটানা থানাধীন বাঙালিবাড়ি এলাকায় অবৈধ অস্ত্র কিনতে গিয়ে অস্ত্র পরীক্ষা নিরীক্ষা করার সময় তার হাতে থাকা পিস্তলেগুলি অসতর্কতার কারণে ফায়ার হয়ে তার নিজের বাম হাতের তালুতে লেগে সে জখমপ্রাপ্ত হয়। তখন তাকে নিয়ে হরিণটানা পুলিশ এবং ডিবি পুলিশ পরবর্তীতে আজকে সকালে এ বিষয়ে অভিযান অব্যাহত রাখে। গুলিবিদ্ধ খায়রুল অস্ত্র বিক্রেতা ফারুক হোসেনের বাড়ি দেখিয়ে দেয়, যেখান থেকে সে যেখানে ঘটনাটি ঘটে, এবং তাকে জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে সে যারা ফারুক হোসেন, পিতা মৃত আব্দুল খালেক, সাং চরকচুরিয়া, জেলা পিরোজপুর, বর্তমানে সে বাঙালি বাড়ি এলাকায় হরিণটানা থানা এলাকায় ভাড়াটিয়া হিসেবে সেখানে বসবাস করছে, তাকে দেখিয়ে দেয়। এ সময় ফারুককে আটক করা হয় এবং তার তাকে জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে সে স্বীকার করে যে তার কাছে অস্ত্র আছে।